আগামীকাল বিকাল 3টা মার্চ ফর G.A.Z.A যে প্রতিবাদ অনুষ্ঠিত হতেছে, আমরা সবাই আওয়াজ তুলি, সবাই ঐক্যবদ্ধ হয়ে দল বল নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে ওই প্রতিবাদে অংশগ্রহণ করি এবং এটা যে বিশ্ববাসীকে দেখিয়ে দিতে হবে আমরা আমাদের ভাই বোনের প্রতি ভালোবাসায় সবাই ঐক্যবদ্ধ হয়ে জালিমদের বিপক্ষে প্রতিবাদ জানাচ্ছি, যে জালিমরা যে জালিমদেরকে ধ্বংস করে দেয়, এটা আমরা প্রতিবাদ জানাই। আমরা যারা বয়কট করতেছি, বয়কটের নামে আমরা তাদের জিনিসগুলো যেগুলো রাস্তায় নিজের পকেটে টাকা খরচ করে রাস্তায় ফালাচ্ছি এবং মাটিতে ফালাচ্ছি, রাস্তাঘাটে ফালাচ্ছি, এগুলো আমরা না করে এগুলো বয়কট বলে না। এগুলো তো আপনি বয়কট কোথায় করলেন? আপনি নিজের পকেটের টাকা খরচ করে যে জালিমদের জিনিস কিনে আমাদের টাকা জালিমদের পকেটে যাচ্ছে, জালিমরা আমাদের টাকা দিয়ে তারা আমাদের ভাই বোনের প্রতি অস্ত্র কিনে বুকে গুলি চালাচ্ছে। তাহলে কি আমরা এগুলো বয়কট করতেছি? এগুলো আমাদের বয়কট নয়, আমাদের বয়কট টু বয়কট। তাদের জিনিসপত্র যে যেখানে আছে, যে যেভাবে আছে, ওইগুলো না কেন, ওইগুলো ওই জায়গায় পড়ে থাকো, আমরা ওইগুলো না কিনি, ওইগুলো আমরা না কিনি, এটাই হচ্ছে বয়কট। আর বয়কটের নাম না আমরা যেগুলো করছি, আমরা অনলাইনে অফলাইনে যে যেভাবে পারতেছি ভিডিও করতেছি, ওইগুলো বয়কট বলে না। বয়কট বলে যে ডিলারশিপগুলো আছে, ওই ডিলারশিপগুলো সুন্দরভাবে বোঝাতে হবে এবং ওই ডিলারশিপগুলো আমরা বলতে হবে যে সুন্দরভাবে, যদি সুন্দরভাবে না বোঝে তাহলে কিছুটা শক্তভাবে বোঝাতে হবে যে আপনারা এগুলো বয়কট করেন, এইসব জিনিস থেকে আপনারা বিরত থাকেন, আমাদের দেশি পণ্য ব্যবহার করুন, আমাদের দেশি পণ্যগুলো ডিলারশিপ করুন, তাহলে আমাদের দেশের টাকা দেশের হলো, ওই আমাদের দেশের টাকা জালিমদের কাছে যাইলো না, তাহলে জালিমরা আমাদের টাকা দিয়ে আমাদের ভাই বোনের বুকে গুলি ছুটতে পারবে না। আর আমরা যারা এই প্রতিবাদের নামে কয়েকদিন আগে যেসব কাণ্ডগুলো ঘটাইছি, ওইসব কাণ্ড থেকে আমরা বিরত থাকি এবং আমাদের ভাইদের দোকানপাট যেগুলো আমরা ভাঙচুর করছি, লুটপাট করছি, প্রেমিকের জন্য, ভাইয়ের জন্য, বউয়ের জন্য, নিজের জন্য যেগুলো জুতো চুরি করছি বা যে পণ্যগুলো নিয়ে গেছি বাসায়, আবার ফেসবুকে পোস্ট দিছি আমরা এই পণ্যগুলো বিক্রি করবো, দুই জোড়া দুই জোড়া জুতা এবং এক ডাইনের এক জোড়া, ওই বামের এক জোড়া, এগুলো নিয়ে আমরা ঘরে ফালা রাখছি। এগুলো আমরা কি করছি? প্রতিবাদের নাম না আমরা তো এই চুরি করতে গেছি। এগুলো আমরা ভাই তোদের আল্লাহর হস্তে বলতেছি, তোরা ভাই এগুলো থেকে বিরত থাকিস। তোদের মানে কি কমু ভাই, কালকে আগামীকাল যে মার্চ ফর G.A.Z.A যে প্রতিবাদ নাম হবে, ও প্রতিবাদে বিশ্ববাসীকে দেখা দিতে আমরা ভাই বোনের প্রতি আমরা ভালোবাসা দেখে আমরা প্রতিবাদ জানাচ্ছি, জালিমদের বিপক্ষে আমরা প্রতিবাদ জানাই। কিন্তু এই প্রতিবাদ নয় যে চুরি করতে হবে, এই প্রতিবাদ না আমাদের ভাইদের দোকানপাট ধ্বংস করে তাদের পরিবার যেন না চলতে পারে, এইসব দোকানগুলো আমরা যেন না পাই। আমরা সবাই সচেতন হয়ে আবার সবাই ঐক্যবদ্ধ হয়ে যেন এগুলো না ক্ষয়ক্ষতি না করে আমরা বয়কট করি এবং সবাই শাহবাগে উপস্থিত হয়ে আমি, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগুলো অনুষ্ঠিত হন। সবাই নির্বিশেষে দলবল নির্বিশেষে সবাই এগিয়ে যান শাহবাগ মার্চ ফর G.A.Z.A।
আর সবাই প্রতিবাদ জানাই এগিয়ে আমরা সবাইকে বুঝিয়ে বলি যে আমাদের বয়কট টু বয়কট, বয়কট কাকে বলে, যে আমাদের পণ্যগুলো, যে জালিমদের পণ্যগুলো আমরা বয়কট করতেছি, আমরা ইউজ না করি। আমরা ডিলারশিপদের বলি সুন্দরভাবে, যারা দোকানপাট আছে তাদেরকে বলি যে এইসব পণ্য থেকে বিরত থাকো, এইসব পণ্য যেন ব্যবহার না করে। আর যদি সুন্দরভাবে না বুঝতে চায়, একটু শক্ত হাতে আপনারা বোঝাবেন, ওই জিনিস তাদের দোকানপাটগুলো না ভেঙে, তাদের জিনিসপত্রগুলো নষ্ট না করে এইসব থেকে বিরত রাখি। সবাই মার্চ ফর গাজা প্রতিবাদ জানায়। আর আমাদের সিন্ডিকেটদের বলতেছি যে 20 টাকার পতাকা 100 টাকা না নিয়ে, 30 টাকার পতাকা 100 টাকা না নিয়ে, আর 70-80 টাকার পতাকা 300 টাকা না নিয়ে সহানুভূতি হও, যে প্রতিবাদ জানা, প্রতিবাদের নাম করো, সিন্ডিকেট করিস না তোরা। যারা সিন্ডিকেট মারা নিয়ে গুলো আছে তোদেরকে বলতেছি, এই প্রতিবাদের নামে সিন্ডিকেট করিস না তোরা, সিন্ডিকেটকে ভাঙচুর কর এবং যে 20 টাকার পতাকা 20 টাকা রাখ, 100 টাকার পতাকা 100 টাকা রাখ, পারলে আরো কিছু কমায় রাখিস। যে প্রতিবাদ নাম করা আমাদের ভাইদের প্রতি আমরা যেন প্রতিবাদ, জালিমদের বিপক্ষে প্রতিবাদ। আর সবাই বয়কট টু বয়কট, জালিমদের বয়কট।